নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বাঙলার মনীষী একজন, তার নাম doctor Bankim Chowdhury. Medinipur homeopathic medical college এবং হাসপাতালের প্রতিষ্ঠাতা, প্রাক্তন সম্পাদক এবং অধ্যক্ষ ডাক্তার বঙ্কিম বিহারী চৌধুরী। মেদিনীপুরের জেলার ঝাঁতলা গ্রামে চৌধুরী বাড়ির সন্তান বঙ্কিমবাবু প্রথম জীবনে অ্যালোপ্যাথ ডাক্তার ছিলেন। তিনি খুবই খ্যাতি অর্জন করেছিলেন। 1932 সালে তার বাবার মূত্রকৃচ্ছতা রোগে আক্রান্ত হন। অ্যালোপ্যাথিক ডাক্তারদের মতে অপারেশন করলে মৃত্যুর সম্ভাবনা থেকে যায়। তাই তিনি সেই সময় বালির বিখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার চুনিলাল মুখোপাধ্যায়ের একমাত্র ওষুধে তার পিতার প্রস্রাব হয় এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনায় তিনি অ্যালোপ্যাথি চিকিৎসা ছেড়ে দেওয়ার মনস্থ করেন। অনেক প্রসার, তখনকার দিনে তার প্রচুর প্রসার ছিল। ডাক্তাররাও, অন্যান্য বিখ্যাত ডাক্তাররাও তাকে খুবই হিংসে করতেন, ঈর্ষাপরায়ণ ছিলেন। কিন্তু এইসব প্রসার ছেড়ে দিয়েও তিনি অ্যালোপ্যাথিক চিকিৎসা ছেড়ে দেন এবং 8 বছর হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করতে থাকেন। লোকে তাকে পাগলা ডাক্তার বলতে শুরু করে। পরে ডিএমএস পাশ করে হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করেন। মেদিনীপুর শহরে কয়েকজন ছাত্রকে গ্রাম থেকে এনে তাদের অন্নবস্ত্রের ব্যবস্থা সহ হোমিওপ্যাথি চিকিৎসা দেওয়া শুরু করেন। হোমিওপ্যাথি চিকিৎসা এবং শিক্ষা দেওয়া শুরু করেন। এইভাবে 1945 সালে সুবিশাল হোমিওপ্যাথি কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠার ইতিহাস রচনার কাজ শুরু হয়ে যায়। স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের সহায়তায় 1947 সালে এই হসপিটাল সম্পূর্ণ রূপ পরিগ্রহ করে। এই বিশাল কাজকে রূপ দিতে প্রতিদিন সকালে উঠে তিনি ওই জমিতে বসতেন। সামনে থাকতো একটা ডোনেশন বক্স। যত রোগী আসতেন ওখানে বসেই তিনি হসপিটাল তৈরি হয়ে জমিটায় বসেই তিনি রোগী দেখতেন। এবার একটা ডোনেশন বক্স রাখা থাকতো। সেই ডোনেশন বক্সে তিনি রুগীদের বলতেন যে তোমাদের ইচ্ছে মতন, তোমাদের যা অভিরুচি হয় তাই তোমরা এখানে দিয়ে, আপনারা এখানে দিয়ে চলে যান। তাই সামনে থাকতে এবং যত রোগী আসতেন তিনি তাদেরকে ওষুধ দিয়ে বলতেন আপনার যা অভিরুচি এ বাক্সে ফেলে দিয়ে যান। বিকেলে সংসারের জন্য, এটা হতো সকালবেলা, বিকেলবেলা তিনি 2 ঘন্টা মাত্র সময় দিতেন। সেই সময়ে যেসব রুগী আসতো তারা যা পয়সা দিতেন সেইটা নিয়েই তিনি তার সংসার নির্বাহ করতেন। এটা তার গিয়ে তার বাড়িতে গৃহিণীকে দিয়ে দিতেন এইটুকুন অর্থ।
তাই মিস্ত্রিদের এখানে বসে তিনি মিস্ত্রিদের কাজ দেখাশোনা করতেন, কলেজের প্রয়োজনে টাকাও সংগ্রহ করতেন এবং অন্যান্য তদারকিত পাশে শৈথিল্য ধরে। তাই জন্য তিনি দিনের বেলা ভালো খেলে যাতে ঘুম পায় সেই জন্য 10 বছর কাল তিনি দিনের বেলায় ভাত খাননি। এমন বহুদিন গেছে তিনি বাড়ি আসেননি। ওই জমিতে বসে মুড়ি, চিড়ে, পাউরুটি যা কিছু খেয়ে সেখানেই পড়ে থাকতেন। তার এই অদম্য কর্মক্ষমতা এবং সাংগঠনিক প্রতিভার জন্য তিনি হোমিওপ্যাথি জগতে BKC নামে পরিচিত। সমগ্র পশ্চিমবঙ্গে তিনি 40টি মোবাইল হোমিওপ্যাথিক সেন্টার গড়ে তুলেছিলেন। এছাড়াও 1971 সালে খড়গপুরে হোমিওপ্যাথি কলেজ এবং হসপিটাল তিনি গড়ে তুলেছিলেন। এই হসপিটাল যেটা মেদিনীপুরে তার বাড়ির কাছে যিনি যেটা করেছিলেন, সেখানে ড্রাগ রিসার্চ সেন্টার তিনি করেছিলেন, যেখানে প্রুভিং করা হতো, হোমিওপ্যাথি ওষুধ প্রুভিং করা হতো। সুস্থ মানুষের দেহ থেকে প্রুভিং করেই হোমিওপ্যাথি ওষুধের বর্ণনা বা তার চিকিৎসা পদ্ধতি শুরু হয়। তা ড্রাগ প্রুভিং শুরু করে এবং 11টা ওষুধের এক্সপেরিমেন্ট করে তার প্রভাব ওই কার্যকারিতা লিপিবদ্ধ করেছেন। 1975 সালের 28শে অক্টোবর কাউন্সিল অফ হোমিওপ্যাথিক মেডিসিনের পক্ষ থেকে তাকে MD উপাধিতে ভূষিত করা হয় এবং রবীন্দ্র সদনের কোনো এক অনুষ্ঠানে মানে ওই 1975 সালের 28শে অক্টোবর কাউন্সিল অফ হোমিওপ্যাথিক মেডিসিনের পক্ষ থেকে তাকে MD উপাধি দেওয়া হয় রবীন্দ্র সদনের অনুষ্ঠানে। তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী মাননীয় অজিত কুমার পাঁজা বঙ্কিমবাবুর হাতে অভিজ্ঞানপত্র দিতে গিয়ে বলেছিলেন, আপনাকে সম্মানিত করে পেরে গৌরব অনুভব করছি। শেষ বয়সে তিনি পরিতৃপ্তির সঙ্গে বলেছিলেন, আমি জীবনে 14,000 ছাত্রকে হোমিওপ্যাথিতে দীক্ষিত করতে পেরেছি, এটাই আমার চরম সার্থকতা। তার সারা জীবনের অভিজ্ঞতার ফল তার লিখিত a practical homeopathic materia medica homeopathic শাস্ত্রে এক বিশিষ্ট অবদান। তিনি জন্মেছিলেন 1904 সালে আর তার মৃত্যু হয় 1977 সালে। তো এই রকম কয়েকজন দিতে গেলে অনেকই দেওয়া হবে, কয়েকজনের মানে যারা শিক্ষার যথেষ্ট মর্যাদা রেখেছিলেন। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে শিক্ষার প্রসার লাভ, যাতে শিক্ষা যাতে প্রসার লাভ করে, এটাই হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। তাই সেই উদ্দেশ্যকে মর্যাদা যারা এইভাবে দিয়ে গেছেন তাদের কয়েকজনের আমি আগেও হয়তো দু একটা ভিডিও করেছি, আগামী দিনেও দু একটা করব।
এই রকম ধরনের ভিডিও আপনাদের আমি দেবো। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সহযোগিতা করুন। যে তথ্যগুলো আমাদের কাছে বিরল বা আমরা নিজেদের সব কিছু থাকা সত্ত্বেও যাদেরকে নিয়ে আমরা আলোচনা করি না এবং করা উচিত, তাতে আমাদের অনেক ইন্ধন অনুপ্রেরণা যোগায়। সুতরাং এগুলো নিয়ে একটু আলোচনা বাস্তব বলে আমি মনে করি, সেই জন্যে আমি এগুলো আপনাদের সামনে উপস্থাপিত করছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন আর ভালো রাখবেন। সেই কথাই আসছে, ভালো থাকা এবং ভালো রাখা, লিভ অ্যান্ড let live. নমস্কার বন্ধুরা।